জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বছর পূর্তি উপলক্ষে গোপালগঞ্জে বিএনপি ও জামায়াতে ইসলামীর পৃথক বিজয় র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 11:30টায় গোপালগঞ্জের পাচুরিয়া পৌর নিউ মার্কেটের সামনে থেকে সদর উপজেলা বিএনপি একটি বিজয় র্যালি বের করে। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পৌর পার্কে এসে শেষ হয়। সেখানে নেতাকর্মীরা সংক্ষিপ্ত সমাবেশে অংশ নেয়। সেখানে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, সদস্য সচিব কাজী আবুল খায়ের, সদস্য doctor K M. Babur, Toufiqul Islam, M A. Selim, সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন, সাধারণ সম্পাদক ফজল কবির, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন হীরা, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম, পৌর ছাত্রদলের মোহাম্মদ রানা মোল্লা প্রমুখ। একই সময় গোপালগঞ্জ আলিয়া মাদ্রাসা এলাকা থেকে জামায়াতে ইসলামী বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখার উদ্যোগে একটি গণমিছিল বের করে। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে লঞ্চঘাট এলাকায় এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখার আমির ও গোপালগঞ্জ ৩ আসনের জামায়াতে মনোনীত প্রার্থী এম.এ. রেজাউল করিম, গোপালগঞ্জ ২ আসনের প্রার্থী আজমল হোসেন সর্দার, গোপালগঞ্জ ১ আসনের প্রার্থী ও জেলা জামায়াতের সাবেক আমির মাওলানা আব্দুল হামিদ, জেলা নায়েবে আমির আব্দুল ওহাব খান ও জেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি আল মাসুদ খান সহ স্থানীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শাসন চাই, আল্লাহর আইন চাই।